আছে, তারা আমাকে হাতে খাওয়ান দেয়, চোখ মারে, তখন আমরা বুঝি কি আবেগে জ্বালা। এরকম একটা জীবনে আমার একটা স্বামীর ঘর করতে হতাম, এরকম একটা সংসার করতে হতাম, একটা স্বামী পেতাম, জড়ায় ধরতাম।
নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই এই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সত্যি কথা বলতে কি, সত্যি আমি ধন্য হয়ে গেছি। কেন ধন্য হয়ে গেছি দেখেন, এখানে ঢাকা থেকে এমনকি বিদেশ থেকে বেশ কিছু লোক আসছে সাক্ষাৎ দেওয়ার জন্য, কিন্তু আজকে এমন একজন লোক আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন উনি একজন তৃতীয় লিঙ্গের মানুষ।
মানুষ।
আমি ধন্য হয়ে গেছি, ধন্য হয়ে গেছি আজকের এই স্টুডিও। আচ্ছা, আপনার নাম?
আমার নাম my name is Sonali Akter Khandakar. আমি তৃতীয় লিঙ্গের মানুষ। আমার না আছে ছেলে, না আছে মেয়ে। আমি এমন একটা লোক, আমি মানুষের কাছে কোনো মূল্যবান পাই না। আমি কোনো ভাই বোনদের কাছে মূল্য পেলে সম্পত্তিতে আমি বঞ্চিত। আর এরকম জায়গা রাস্তা দেওয়ার যে সোজা হতে আমাকে বিয়া হলো, কোন সরকার আমাকে কাজ রেখেছে। এখন এই আমার Nirmal vai, পাড়াপতি, আমাদের গ্রামবাসী, এই ভাইটা আমার মানুষের মতন আমার মূল্যবান করে আমাকে কাছে ডাকছে। আমি মনে ভাবি এই ভাই আমার কোনো অনেক হাপুন, কিন্তু এই ভাই তার ঈশ্বরে তার মঙ্গল করুক। আমি চাই এই ভাই যেন আমাদের নিয়ে যেন সম্মেলন করতে পারি, এমন যেন আরো লাভবান করতে পারি আমার নিয়ে।
আচ্ছা, আপনার নাম তো সোনালী আক্তার।
খন্দকার।
সোনালী আক্তার খন্দকার। আপনি যে আমার ভাঙ্গাচোরা স্টুডিওতে আসছেন, আপনার অনুভূতিটা কি?
আমার ভালো লাগছে, আমি আইছি।
আচ্ছা, আপনাদের মূলত কিভাবে আপনার জীবিকা নির্বাহ করেন?
এই যে আমরা বাচ্চা নাচাই খাই, এই যে আমাদের গ্রামে মনে করে একটা বিয়ে শাদী আসে, একটা মুসলমানি আসে, সে আনন্দ উৎসব করি।
আচ্ছা,
তাই আপনাদের কাছে আমরা নেই না, আমাদের টিম আছে, কিন্তু আমাকে টিম রেখে আমাকে সাহায্য উপাদান করে না, আমাকে মন দেয় না।
আপনাদের কি কোনো টিম আছে?
এই জন্য আমরা মানুষের দাঁড়িয়ে
না, আপনাদের একজন হেড থাকে না?
হেড, আমি হেড, হ্যাঁ আমি হেড।
তাই তা আপনাদের কি কোনো সরকার কোনো সাহায্য টাহায্য করে না?
না, সরকারের কোনো সাহায্য দেয় না। এমন সরকার একটা উপাদান দিচ্ছিল, আওয়ামী লীগ সরকার থাকতে হিজড়াদের ভাতা দেবো, কিন্তু সেই ভাতা তো দূরের কথা, এখন সেই ভাতা উঠে গেছে।
হ্যাঁ,
আর আগে পরে ভাতার কোনো না সরকারি নাই।
সেই সরকারই তো নাই।
আর আগে যে ভাতা ছিল সেই ভাতা দেওয়ার সময়, আয়োজন করার সময় সে আমাকে দেয় অনেক, কোনো উপাদান আমরা পাইনি। এখন আমরা না পাচ্ছি কিসেন দিতে, না পাচ্ছি আমরা খাইতে, আর আমরা কিসেন দিয়ে আমরা কি করবো? কেন আমাদের অর্থ নাই, আমাদের সম্পদ নাই। একটা মানুষ একটা পাঁচজন একটা বোঝালে একটা সন্তান পাচ্ছে, একটা পরিবার পাচ্ছে, আমি তা পাচ্ছি না। আমি কাদের জন্য কষ্ট করবো? এই জন্য আমরা ধারে ধারে মানুষের সাথে আমরা এরকম আমাদের চাইয়ে চিন্তা আমরা খাচ্ছি, ভাই আমরা কিছু দেন, আমরা তো পেটের ধারে আসছি।
আপনার আসেন, আসেন, আসেন। আচ্ছা, আপনারা যখন যান অনেকে টিস মাইরে কথাবার্তা বলে,
টিস মাইরে কথা বলতে পারি, একজন তারা রসিক আছে, তারা আমাকে হাতে খাওয়ান দেয়, চোখ মারে, তখন আমরা বুঝি কি আবেগে জ্বালা। এরকম একটা জীবনে আমার একটা স্বামীর ঘর করতে হতাম, এরকম একটা সংসার করতে হতাম, একটা স্বামী পেতাম, জড়ায় ধরতাম।
এদিক
এইটা মনে ভাবে আমাকে আবেগের জ্বালা, কিন্তু পরে আবেগ সরে গেলি আমাকে বিবেকের জন্য আমাকে ব্যবহার করে, কিন্তু আমাকে ভালো শুনে বিবেক করতে চায়, কিন্তু আমরা কিভাবে সঙ্গ দেবো বলেন?
তাই আপনাকে বিয়ে করতে চায় না? আর না, তা তো ঠিকই।
আমাকে তো সঙ্গ করার দরকার নাই। আমি চাই কোনো ওই ছেলেটা আমার না এটা মেয়ে মানুষ ভাই, আমাকে I love you বইলা আমাকে আবেগে জ্বালা সে ভালোবাসতেছে, কিন্তু তার বিবেক নাই। কিন্তু আমি তো একটু বয়স আছে, আমার বিবেক আছে, আমি বিবেকে সেই ছেলেটার আমি সঙ্গবাস করবো কে?
না,
আষ্টমাসা আনন্দ, এই যে প্রতীকে সবাই করতে পারে, দুনিয়ায় সবকিছু আষ্টমাসা নিয়ে করছে।
তা আমি শুনছি যারা তৃতীয় লিঙ্গ তারা যদি কাউকে দোয়া করে মন থেকে, এই দোয়া ফুলে যায়, কাউকে অভিশাপ করলো সেইটা হয়ে যায়।
দোয়া অভিশাপ যদি আমরা পর্বিত, যদি আমরা আল্লাহর কাছে যদি পর্বিত হিসাবে যদি আমরা জোরাত করে যদি আমরা অভিশাপ দেই, সে অভিশাপ লাগিয়ে যায়, কিন্তু আমরা করি না কোনোদিন। কোনো আমাদের ছেলে নাই মেয়ে নাই, এটা তোমাদের ছেলের মতন না ভাইয়ের মতন, সেজন্য আমরা মন থেকে করি না।
তাই?
হ্যাঁ, এটা মন থেকে আমরা করি না।
আচ্ছা, সোনালীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার মনের কথা, তার মনের আবেগ প্রকাশ করার জন্য। আমি ধন্য হয়ে গেছি আজকে ভাঙ্গাচোরা স্টুডিওতে এসে তিনি তার মনের কথা প্রকাশ করেছে। আজকে সারা বিশ্বের মানুষ, সারা দেশের মানুষ কিন্তু আপনার কথা শুনবে। এই ব্যাপারটা আপনি কি বলেন?
এইটাই আমাকে ধন্য হবে, কেন আমাদের আরো যাতে নিয়ে আমার কথা শুনে বিশ্ব মানুষ যদি খুশি হয়, আর আমার গান আইছি কানাইছি কত তিতলঙ্গের মানুষ আছে। আমি চাই আমার এই ভাঙ্গাচোরা ঘরের ভিতরে আমাকে Nirmal vai আমাকে নিয়ে কাজ করে, আমাকে নিয়ে
শোনেন, আমি মনে করি কি যে আপনার এমন একটা জিনিস, এমন একটা রত্ন আপনারা কিন্তু সবার গর্ভে জন্মগ্রহণ করেন।
না, সেটা
আমি মনে করি যার গর্ভে আপনারা জন্মগ্রহণ করেন আর তিনি একজন ধন্য মাতা, যার ঔরসে জন্ম নেন তিনি একজন ধন্য পিতা। এই তৃতীয় লিঙ্গের মানুষ কিন্তু সবার গর্ভে জন্ম নেয় না, ঠিক আছে?
এটা কয়জন বলছে? আমার বাবা মা ছিল, আমার বাবা মা আমাকে খুব গর্ব করতো আর ভালোবাসতো, কিন্তু ভাইদের কয় না, একটা মেয়ে বিয়ে দিলে কয় কি ওই সংসারটা তৃতীয় লিঙ্গের মানুষ তো, এটা একটা ইংলিশ ভাষা, কিন্তু বাংলায় ভাষা আমার আঞ্চলিক ভাষা বলতেছে কোথায় হিজড়া হয়েছে, ওই ঘরে মেয়ে নিও না। তখন তো আমাদের মনে কি যে কষ্ট থাকে, কিন্তু এই জন্য সরকার আমাকে জন্য এটা কিছু করতো যদি, তাহলে আমরা এই ভিক্ষা জীবন আমরা বাইরে দিতাম, ভিক্ষা জীবন আমরা দাঁড়াদাঁড়ি করতাম না, আমরাও মানুষের সাথে কাজ করে থাকতাম।
ধন্যবাদ। একটা নির্দিষ্ট কর্মসংস্থান যদি তৃতীয় লিঙ্গের জন্য করতো তাহলে তারা, আচ্ছা আপনার জোর করে কিছু নেন নাকি কারো কাছ থেকে?
দিত তাহলে আমরাও মানুষের মতন দেখাই দিতাম আমরাও মানুষ। না জোর করে কিছু নেই না, যে যেমন তার সাথে সেরকম ব্যবহার করতে হয়। আর যে যদি কয় তার বাপের কেলে কামাই নিয়ে এই মা দাস এই কামাই গোটা গালি দেয়, একটা কথা কয়, তখন আবার তার বোধা ভাঙ্গি।
যাই হোক, অনেক কথা শুনলাম, অনেক কষ্ট রয়ে গেছে, আমি জানি সময় সংক্ষেপের জন্য সব কষ্ট আজকে সোনালী আক্তার প্রকাশ করতে পারেন।
ছবি
আপনি আসেন আসেন, একটু সালাম জানাই দেন, একটু সালাম জানাই দেন মানুষকে।
ও বলো
আরো আছে, আরো অনেকেই আছে, অনেকেই আছে, আপনার দেখতে পাচ্ছেন।
বাবা এই যে আমার গুরু, বলবে এই যে আমার গুরু
আপনার একটু আপনার নাম,
দুলা,
আমার নাম দুলা দুলা বিশ্বাস।
আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা গোপালগঞ্জ।
আচ্ছা, এই দুজন কি হয়, কে কি হয়?
আমার গুরু, আমার গুরুমা।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা গোপালগঞ্জ থেকে আসছেন,
হ্যাঁ, আমার বাড়ি গোপালগঞ্জ, গোপালগঞ্জ পৌরসভাতে আমার বাড়ি।
থাকেন কোথায়?
আমার বাড়ি আসলে মানাতলা পুরাশি গ্রাম।
আমার মার কাছে।
আচ্ছা, আপনি দেশবাসীর জন্য বা সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া থাকলে আপনি ভিডিওর মাধ্যমে এইটা বলতে পারেন।
চা পাতা হিরে জন্য অনেক কিছুই আছে। আসলে সরকার পরিবর্তন হওয়ার পরের থেকে এই পর্যন্ত আমরা কোনো কিছু পাইনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই দুঃখজনক। আমরা গ্রামে হাটে গেলে এই মাসে অনেক কথা বলে, অনেক কিছু করে, তোকে এই সরকার এই দেয়। আসলে কোনো কিছু সরকার আমাকে এই পর্যন্ত কোনো কিছু দেয় নাই, আমরা পাইনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কষ্টের কথা আমরা শুনলাম, আমার খুব কান্না পাচ্ছে।
খুবই দুঃখজনক লাগে আর কি, বুঝছেন।
আচ্ছা, এই যে আমার একটা ভাঙ্গাচোরা স্টুডিও, বিভিন্ন মানুষ এসে সাক্ষাৎকার দেয়। আজকে আপনারা আসছেন তৃতীয় লিঙ্গের মানুষ, আমি সত্যি আমি ধন্য হয়ে গেছি। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনাদের পাবো। তাই এই ভাঙ্গাচোরা স্টুডিও সম্পর্কে দিয়েছে একটা কথা বলেন। আমি গরিব মানুষ, ছোট একটা
না, আমি স্টোরিটা বলতে পারতাম আসলে ভাই অনেক গরিব মানুষ হয়, আমি চাই দেশবাসীর জন্য এই না জন্য মন মানুষটার জন্য ভালো করতে পারে, ইনের জন্য কিছু অর্থ সহায়তা যদি কেউ দিতে পারে ভাই যেন ভালো একটা স্টোর করতে পারে আমাদের
মন মানুষে ভালো আছে।
না, আমার অর্থ সহযোগিতার দরকার নাই, শুধু ভিডিওগুলো একটু শেয়ার দিলেই হবে, যাতে মানুষের দ্বারে দ্বারে এই ভিডিওগুলো পৌঁছে যায়।
জন্য।
হ্যাঁ, শেয়ার দেবো এবং আমাদের পাশে যারা আছে তাদের আমি বাইরের কাছে নিয়ে শেয়ার করবো, নাহলে একজন তো শেয়ার করলে হয় না, তাদেরও তো
হ্যাঁ, সে তো অবশ্যই।
না না,
মনে একটা চাহিদা থাকে, মনে দুঃখ কষ্ট কি আছে।
জি জি,
যেমন আমার এই চাহিদা চাই বলতেছি, কিন্তু আমি কিছু চাই নেই, আমি চাই কোনটুকু আমাদের সরকারের যাতে
আচ্ছা, আর একটা জিনিস, একটা জায়গায় বিবাহ হইলে বা কোনো বাচ্চা কাচ্চা হইলে দেখা যাচ্ছে আপনারা কেমনে খবরটা পান?
যেমন ধরো এই যে আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, ওই বাড়ি যদি 5টা গর্ভ থাকে, একটা গর্ভ থাকে, একজন বলে এই যার সাথে ভালো সম্পদ আছে, এই দিদি শোনো, আমি বলি কি দিদি, ওই বাড়ি একটা বাচ্চা আছে, সামনে মাসে হবে, আবার একজন হইছে, আমাদের কথা বলো না।
হ্যাঁ,
ওই প্রকার আমরা ওই জায়গায় চলে যাই, ওই জায়গায় তারাটা প্রচার হয়, সেইভাবে আমরা করি।
এইভাবে খবর আমার পায়, আমরা ওইভাবে খবর পাই, মাসের মাধ্যমেই আমরা খবর পাই।
আচ্ছা আচ্ছা, আর কেউ আছে আপনাদের সাথে? এই জায়গা আছে, এই জায়গা আছে,
হ্যাঁ, স্যার দুজন আছে। না বাইরে
না কেউই নাই, সে বাইরে গেছে।
ঘরে নেই। আচ্ছা ঠিক আছে, thank you so much, অনেক সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সোনালী ধন্যবাদ, কি যেন দোলা, ধন্যবাদ, thank you so much.
আমি দোলা দোলা।
Okay,
এই যে আমাকে খাজু দিচ্ছে আমার ভাই, খাওয়া দাওয়া করে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।